নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো সাবুর তালের পায়েস। চলুন এবার আমরা দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি দুধ, এখানে আছে সাবু, সাবুটাকে আমরা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে নিয়ে নিয়েছি তাল, কাজু কিশমিশ, নারকেল কোড়া, চিনি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে দুধটাকে ভালো করে একটু জাল দিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ, এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চলুন বন্ধুরা, চিনিটা ভালো করে ফুটে নিক, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের চিনিটা গলে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। এবার আমরা এর মধ্যে সাবুটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা সাবুটা দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। চলুন আমরা ফুটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, সাবুটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো তাল। এবার আমরা আরেকটুখানি ভালো করে ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, আরেকটুখানি ফুটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। চলুন এবার আমরা একটা আলাদা পাত্রে নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।